সালাম আলাইকুম। বাংলাদেশে একটা নিউজ চ্যানেল নিউজ করছে যে একজন ছত্রিশ বছর বয়সে এসএসসি পাশ করছেন। তো বাংলাদেশি সাংবাদিকদের কাছে এইটা অনেক বড় একটা নিউজ। ছত্রিশ বছর বয়সে এসএসসি পাশ করছে, এইটা সচরাচর যেহেতু হয় না বাংলাদেশে, উনি করছেন, সো এটা নিয়ে একটা নিউজ করা যায়। এই ইউএসএ তে আমি যেটা এক্সপিরিয়েন্স করছি যে বয়স কোনো ম্যাটারই না। এখানে কয়েকটা এক্সাম্পল আমি বলি। আমি যখন মাস্টার্স করছি তখন তো আমার বয়স কত ছিল, ছাব্বিশের মতো। তো মাস্টার্স এখানে আসার পরে আমি দেখলাম দু একটা পাকিস্তানি ছেলে যারা বাইশ তেইশ বছর বয়সে মাস্টার্স করতেছে। তো সেদিক দিয়ে আমি একটু সিনিয়র। আবার একজনকে দেখছি যিনি হচ্ছে ব্যাচেলর করছে, করার পরে চাকরি করছে অলমোস্ট ফিফটিন ইয়ার্স, তারপরে উনি আবার এইখানে বেক করছে। তো যথাযথ আমিও হচ্ছে বাঙালি, আমার ওনাকে একটু বয়স্ক বয়স্ক চেহারার মধ্যে ছাপ দেখে আমার নিজেরও মনে হয়েছে তাহলে একটু জিগাই যে তুমি এখন মাস্টার্স কেন করতেছো। আমার মনে হয়েছে যে ওনার বয়স বেশি। তো এখানে এই জিগানো কোনো ব্যাপার না। তো আমি ওনারে জিগাইলাম যে আপনার বয়স কত? তো উনি বললো যে ওনার বয়স পঁয়তাল্লিশ। তো পঁয়তাল্লিশ বছর বয়সে উনি আবার ইউনিভার্সিটিতে ব্যাক করছে মাস্টার্স করার জন্য। উনি বললাম তাহলে হুট করে আবার মাস্টার্স কেন? তো উনি বলল যে চাকরির করার পাশাপাশি আমার মনে হলো যে আমি যে জব এক্সপিরিয়েন্স আমি যেটা গেইন করছি, আমি যে স্পেসিফিক জবটা আমি করি, উনি সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের একটা টেস্টিং ইয়েতে আছে। তো ওনার মনে হলো যে আমি জিওটেকে একটা মাস্টার্স করি। তো উনি হচ্ছে আবার এসে এখানে মাস্টার্স করলো কেন? যাতে হচ্ছে উনি যে কাজগুলা করে এগুলা আরো ভালোভাবে থিওরিটা বুঝতে পারে, সেজন্য এখানে মাস্টার্স প্লাস একটা থিসিস করছে দুই বছরের। তো এখানে কত সুন্দর। এরকম শুধু উনি না, আমি অনেককে দেখছি যারা ব্যাচেলর করতেছে, এরকমও আছে যারা হচ্ছে সাধারণ ডিপ্লোমা টাইপ কিছু ডিগ্রি নিছে, নেওয়ার পরে হচ্ছে জবে ঢুকে গেছে ছোটোখাটো। তো এরকম করতে করতে এখানে তো সবারই মোটামুটি বেতন ভালো। তো দশ পনেরো বছর করার পরে আবার দেখা যাচ্ছে যে পঁয়ত্রিশ চল্লিশ বছর বয়সে এসে আবার তারা ব্যাচেলর করতেছে। তো এটা খুবই কমন ব্যাপার। আরেকটা এক্সাম্পল বলি, আমি একজনকে পাইছি যিনি হচ্ছে আগে আর্মিতে ছিল, তো আর্মির ভালো পজিশনেই ছিল, উনি রিটায়ার্ড করছে। আর্মিতে তো তাড়াতাড়ি রিটায়ার্ড হয়ে যায় ফোরটি ফাইভ এরকম। তো এরপরে উনি এসে আবার ব্যাচেলর ভর্তি হয়েছে। তো এই দেখেন, এইখানে কিন্তু বাংলাদেশের মতো এরকম সিস্টেম নাই যে বয়স এত থেকে হতে হইলে তুমি চাকরিতে ঢুকতে পারবা। কিছু জব আছে যেমন আর্মির হয়তো থাকতে পারে দুই একটা, বাট আলটিমেটলি ম্যাক্সিমাম ক্ষেত্রে এরকম এইজ কোনো ফ্যাক্ট না। আপনি যে কোনো বয়সে যে কোনো চাকরিতে আপনি ঢুকতে পারবেন, এটা কোনো ম্যাটার করে না। পড়ালেখার ক্ষেত্রে তো হয়েছে মাশাআল্লাহ, পড়ালেখার ক্ষেত্রে কোনো এখানে বাধ্যবাধকতা নাই। আপনি এনি টাইম ইভেন আপনি বুড়াকালে আইসাও হচ্ছে ব্যাচেলর পড়তে পারবেন, মাস্টার্স করতে পারবেন, ইভেন পিএইচডি তো আমি অনেককেই দেখছি যে ফিফটি ফিফটি ফাইভ ইয়ার্সেও হচ্ছে আইসা এখানে পিএইচডি করে। সো আমাদের এই দৃষ্টিভঙ্গি পাল্টাইতে হবে। আমরা যে বাংলাদেশে থাকলে এই দৃষ্টিভঙ্গিটা যে বিভিন্ন কিছু নিউজ, এই বিভিন্ন নায়ক নায়িকা এটা করছে সেটা করছে। আর আরেকটা মজার বিষয় হচ্ছে অমুকে হচ্ছে হেলিকপ্টার বানাই ফেলছে, এটা করে ফেলছে, এগুলা নিয়ে নিউজ করে। তো এটা একটা বিষয় আছে যে ভিউ পাওয়ার জন্য সবাই এটা করে। আর একটা হচ্ছে অজ্ঞতা, যে এরা মনে করে যে এগুলো অনেক বড় ব্যাপার স্যাপার। স্পেশালি এই টাইপ নিউজ করা যাইতে পারতো যারা বাইরের দেশে বিভিন্ন প্রোটোটাইপ আবিষ্কার করতেছে, বা এমন অনেকে আছে বাঙালি যারা ভালো ভালো জায়গায় রিসার্চ করতেছে, ভালো ভালো জিনিস আবিষ্কার করতেছে। আমাদের উচিত এইগুলারে গ্লোরিফাই করা, এইগুলা নিয়ে নিউজ করা এবং হচ্ছে যে এই বিষয়গুলোরে হাইলাইট করা, যাতে এবং এমন সুযোগ তৈরি করে দেওয়া যে বাংলাদেশে এরা আবার ব্যাক করে এবং বিভিন্ন জায়গায় বড় বড় চাকরি পজিশনে যাইতে পারে। ভালো থাকবেন, তবে আসসালামু আলাইকুম।